এই নাও, এখানে তোমার সমস্ত জামা কাপড় আছে।
জামা কাপড় মানে আমি বুঝলাম না।
এই নাও তোমার divorce letter.
Divorce letter মানে?
হ্যাঁ, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি, কারণ এখন তোমাকে আমার ভালো লাগে না।
তুমি কি পাগল হয়ে গেছো? আমার সাথে কি তুমি ফান করতেছো?
আমি ফান কেন করব? তোমাকে না এখন আমার ভালো লাগে না, তোমাকে আমার অসহ্য লাগে। ধরো।
ও আমাকে ডিভোর্স দিল, কিন্তু ও তো আমাকে বলেছিল সারা জীবন আমাকে পাগলের মতো ভালোবাসবে। তাহলে কি হলো? ও, বুঝতে পেরেছি, ও অন্য নারীতে আসক্ত।
ও, আমি বুঝতে পেরেছি। আমার তখন তোমাকে ভালো লাগবে না, কারণ তুমি তো পরনারীতে আসক্ত।
হ্যাঁ, আমি পরনারীতে আসক্ত, তাতে তোমার সমস্যা কোথায়? হ্যাঁ, আমি একজনকে ভালোবাসি, তাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসবো। তোমাকে আমার সহ্য হয় না, এই জন্য আমি তোমাকে ডিভোর্স দিয়েছি। যাও, চলে যাও, যাও। শোনো, এই চিঠিটা নাও।
এখানে ডিভোর্স হয়ে গেছে, তোমার ওই চিঠি নিয়ে আমি কি করবো?
তোমার কাছে আমি অনুরোধ করছি, এই চিঠিটা তুমি নাও, আর এই চিঠিটা 6 মাস পরে চিঠিটা পড়বে, নাও।
কিরে মোহনা, তুই? কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে মা, বলবি তো? কি হয়েছে মা, বল, আমাকে খুলে বল।
সৈকত আমারে ডিভোর্স দিছে মা।
সৈকত ডিভোর্স দিছে? কি কারণে ডিভোর্স দিছে তোকে?
জানি না মা, কোনো কারণ নাই।
কোনো কারণ ছাড়া কেউ ডিভোর্স দেয়? হ্যাঁ? তা আমি ওর নামে মামলা করব, থানায় যাব, কোর্ট কাচারি করব, যাতে করে তোকে নিয়ে আবার সে সংসার করে।
এই মানুষটা আমারে মন থেকে চায় না, তাহলে কি মামলা দিয়ে আটকানো যায় মা? কাঁদিস না মা।